বিভিন্ন পুষ্টি উপাদানের অভাবে রক্তশূন্যতা, মুখে রঘা, দাঁতের রক্ত পড়া, বেরিবেরি, গলগণ্ড এসব রোগে বহু লোক আক্রান্ত হচ্ছে। শাকসবজি পরিমিত পরিমাণে নিয়মিত খেলে পুষ্টিজনিত সমস্যা থেকে রেহাই পাওয়া সম্ভব। গ্রামে মহিলা সহ পারিবারিক স্বকর্মসংস্থান ব্যাপকভাবে বাড়ছে। শাকসবজির জন্য যে অল্প পরিমাণ জমির প্রয়োজন তা প্রায় সব বাড়ির ভিটায় পাওয়া যায়। ভিটা উঁচু বলে সেখানে বৃষ্টির পানি দাঁড়ায় না, তাই সারা বছর ধরেই সবজি চাষ করা যায়। বাড়ির আঙিনায় পরিবারের সকল সদস্য কাজ করতে পারেন। মহিলা ও শিশুগণও সেখানে সবজি উৎপাদনে যোগ দিতে পারেন। পরিবারের সেসব সদস্যরাও পরিবারের জন্য কাজ করার সুযোগ পান, বাড়তি খাদ্য ও পুষ্টির যোগান দিতে পারেন। পরিবারের প্রয়োজন মেটানোর পর বাড়তি শাকসবজি বিক্রি করে পরিবারের জন্য কিছু বাড়তি আয়ও আসতে পারে। বসতবাড়ির আঙিনায় সবজি চাষের বিভিন্ন মডেল প্রচলিত আছে। এর মাঝে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে কালিকাপুর সবজি উৎপাদন মডেল, Atkapalia model, Gayeshwarpur model, Lebukhali সবজি উৎপাদন মডেল, কলাপাড়া সবজি উৎপাদন model, Barendra model, Rangpur model, Faridpur model. আমরা আমাদের সুযোগ সুবিধা অনুযায়ী এর যে কোনো একটি মডেল অনুসরণ করব। বসতবাড়ির যে জায়গায় দিনের বেশিরভাগ সময় রোদ লাগে এবং বর্ষাকালে পানি দাঁড়ায় না, এমন জায়গা নিবিড় সবজি আবাদের জন্য সবচেয়ে বেশি উপযোগী। বাগানে ঘরবাড়ি ও গাছপালার ছায়া যত কম পড়ে ততই ভালো। সবজি ফলনে বেশ কিছুটা রোদেরও প্রয়োজন। আঙিনায় আলো আসার পথে বাধা দেওয়া বাড়ির আশপাশের বড় গাছের ডালপালা ছেঁটে দিতে হবে। ভবিষ্যতে বড় হয়ে ছায়া সৃষ্টি করতে পারে এমন গাছও জন্মাতে দেওয়া যাবে না। প্রায় বাড়িতেই এমন স্থান নির্বাচনে তেমন অসুবিধে হবে না।
সবজি বাগানের জমির মাটি কোদাল দিয়ে কুপিয়ে নিলেই চলে। বিভিন্ন মডেলে বিভিন্নভাবে সবজি বাগানের নকশা করা হয়ে থাকে। জমিকে বিভিন্ন মডেল অনুসারে নালা, বেড ও বেড়ার কিনারা ইত্যাদি প্রয়োজনীয় অংশে ভাগ করা হয়। মডেল অনুসারে বিভিন্ন সবজি জমিতে একসাথে বপন, রোপণ করা হয়। সাধারণত বেড তৈরি করে সবজি চাষ করা হয়। বপন কিংবা রোপণ সব ক্ষেত্রেই লাইন ব্যবহার করা ভালো। এতে ফলন যেমন বেশি হয়, তেমনি সবজি গাছের পরিচর্যা করতেও সুবিধা হয়। সময় মতো বীজ বপন ও রোপণ করতে হবে। রোপণের পর প্রয়োজনীয় সেবা যত্ন নিশ্চিত করতে হবে। মাঝে মাঝে মাটিতে নিড়ানি দিয়ে নিড়াতে হবে। তাতে একদিকে যেমন আগাছা দমন হবে, অপরদিকে মাটিতে জলীয় রস সংরক্ষণ হবে। লতা জাতীয় সবজি গাছের জন্য বাউনির ব্যবস্থা করতে হবে। গাছের গোড়ায় মাটি তুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। কোনো স্থানের বীজ না গজালে বা চারা নষ্ট হয়ে গেলে সে স্থানগুলো সুস্থ চারা দিয়ে পূরণ করার ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে সবজির প্রকারভেদ অনুযায়ী চারার সুনির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে হবে। অতঃপর গরু, ছাগল ও হাঁস মুরগির উৎপাত থেকে রক্ষা করার ব্যবস্থা করতে হবে। সবজি বাগানের চতুর্দিকে বেড়া দিলে সে বেড়ার পাশে লতানো সবজির যেমন ঝিঙ্গা, চিচিঙ্গা, করলা এসব আবাদ করে বাড়তি ফলন পাওয়া যায়। সবজি বাগানে চার রকম সারই প্রয়োগ করা হয়। এগুলো হচ্ছে গোবর কিংবা কম্পোস্ট সার, ইউরিয়া, টিএসপি ও এমপি সার। তবে সার প্রয়োগের ক্ষেত্রে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে তা হল, কোনো একটি সবজির জন্য গোবর সার, টিএসপি ও এমপি সারের যতটা পরিমাণ লাগবে তার সবটাই বীজ বপন কিংবা চারা রোপণের আগে বেডের মাটির সাথে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া সারের বেলাই হচ্ছে ব্যতিক্রম। এর একটি অংশ মাত্র 3 ভাগের 1 ভাগ অন্যান্য সারের সাথে বেডের মাটির সাথে মেশাতে হবে। বাকি অংশ পরে প্রয়োগ করতে হবে। ইউরিয়া সারের বাকি দুভাগ দুইবারে প্রয়োগ করতে হবে। মূলা, টমেটো, কলমি শাক ও বাঁধাকপির বেলায় রোপণের 15 থেকে 20 দিন পরে এক ভাগ এবং 30 থেকে 40 দিন পরে অপর ভাগ প্রয়োগ করতে হবে। বেগুন, ঢেঁড়স ও পুঁইয়ের বেলায় রোপণের যথাক্রমে 30 ও 60 দিন পরে ইউরিয়ার বাকি দুই ভাগ প্রয়োগ করতে হবে। লাল শাক, ডাঁটা, ওলকপি ও গাজরের বেলায় কিন্তু ইউরিয়া সারের অর্ধেকটাই বপন কিংবা রোপণের আগে মাটির সাথে ভালোভাবে মেশাতে হবে। বাকি অর্ধেক সার রোপণের 20 দিন পরে প্রয়োগ করতে হবে।
বাগানে প্রয়োজন মতো পানি সেচ দিতে হবে। রবি শস্যের জন্য পানি সেচ বেশি লাগবে। বর্ষাকালে সেচের প্রয়োজন হয় খুবই কম। এ সময়ে বাগান থেকে বৃষ্টির পানি নিষ্কাশনের কথা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। মাটির উপর খড় বিছিয়ে দিয়ে কোনো কোনো শস্যের বেলায় পানি সেচের পরিমাণ কমানো যায়। খড় বিছালে মাটিতে জলীয় রস বেশি দিন ধরে থেকে যায়। সে ধরনের শস্যগুলোর মধ্যে রয়েছে উচ্ছে, করলা, ঢেঁড়স ও কাঁকরোল। সবজিতে পোকামাকড়ের উপদ্রব হলে পোকার ধরন অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। বেগুন ও ঢেঁড়সে ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়ে থাকে। এক্ষেত্রে পোকা দমনের জন্য আক্রান্ত গাছের ডগা ও ফল ক্রীড়াসহ কেটে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। কুমড়া জাতীয় সবজিতে মাছি পোকা ফলের গায়ে ডিম পাড়ে, ফলে সবজি বিনষ্ট হয়। মাছি পোকার জন্য ফেরোমন ফাঁদ, বিষটোপ খুবই কার্যকর। কাটালে পোকা ও রেড পাম্পকিন বিটল পাতা খেয়ে ঝাঁঝরা করে, তাই এদের বাগানে দেখামাত্র সংগ্রহ করে ধ্বংস করার ব্যবস্থা করতে হবে। বাঁধাকপি, সিম, বেগুন, টমেটো ইত্যাদির পাতা ও ডগার রস জাব পোকা চুষে খায়, আর লেদা পোকা গাছ কেটে দেয়। আক্রমণের শুরুতেই এসব পোকা দ্বারা আক্রান্ত ডগাসহ পোকা এবং লেদা পোকা সংগ্রহ করে ধ্বংস করার ব্যবস্থা নিলে বেশ উপকার পাওয়া যায়। উপরন্তু কীটনাশক দিয়েও বিভিন্ন সবজির পোকা দমন করা যায়। সবজি বাগানে রোগবালাইও দেখা দিতে পারে। এসবের মধ্যে পাতায় দাগ পড়া, ঝলসানো, মরচে পড়া, সাদা গুঁড়া রোগ, নেতিয়ে পড়া, নাবিধসা রোগ ও ভাইরাস রোগ প্রধান। রোগবালাইয়ের বেলায়ও ওষুধ প্রয়োগ যতটা না করা যায় ততটাই ভালো। বাগানের পরিচ্ছন্নতা বজায় রাখা, রোগাক্রান্ত অংশ ছিঁড়ে বা কেটে নিয়ে পুড়িয়ে ফেলা, এসব ব্যবস্থাপনাতেও কিছু কিছু উপকার হয়। ওষুধ প্রয়োগ করতে হলে প্রয়োগের অন্তত এক সপ্তাহের মধ্যে সবজি সংগ্রহ, বিক্রয় ও খাওয়া উচিত হবে না। উৎপাদনের ক্ষেত্রে আয় ব্যয় হিসেব করা হলেও বসতবাড়ির সবজি চাষের মূল উদ্দেশ্য ভিন্ন। পরিবারের সদস্যগণ নিজেরাই নিজেদের জমিতে নিজেদের বাড়তি শ্রম খাটিয়ে শাকসবজি উৎপন্ন করে। আনন্দ সহকারে নিয়মিত টাটকা শাকসবজি খাবেন এবং নিজেদের অপুষ্টি দূর করবেন। এটাই বসতবাড়িতে সবজি চাষের মূল লক্ষ্য। তবে বাড়ির ভিটায় ১ শতাংশের চেয়ে বেশি জমি থাকলে তাতে সবজি চাষ করে নিজেদের খাওয়ার ব্যবস্থা করা এবং বাড়তি আয়ও করা সম্ভব। আমাদের পারিবারিক একখণ্ড জমি এনে দিতে পারে পুষ্টির অবারিত সুযোগ, বাড়তি আয়ের সন্ধান। সুখে থাকবে বাংলাদেশ।